এই মাত্র খবর হলো, খুনি হাসিনার ফাঁসি হলো। আওয়ামী লীগ গেল কই? একটা একটা লীগ কই?
আপনারা হয়তো জেনেছেন যে অসংখ্য অপরাধের একটি শুধু মামলা, আজকে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম এই জুলাই আন্দোলনে এই খুন, গুম এবং অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রথম কোনো মামলার আজকে রায় হয়েছে। এই রায়কে উদ্দেশ্য করে আওয়ামী লীগ বাংলাদেশে তথা কসবায় যেন কোনো নাশকতা এবং আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে, সেই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কসবা উপজেলা যুবদলের নেতৃবৃন্দরা আজকে সকাল থেকে এই কদম কসবার এই কদমতলী সহ কসবার বিভিন্ন অলিগলিতে তারা অবস্থান করছে। আমরা আজকে বলতে চাই যে এই জুলাই আন্দোলনে আপনারা লক্ষ্য করেছেন শত শত শিশু, মহিলা এবং মানুষকে এই শেখ হাসিনা নির্মমভাবে খুন করেছে। আজকে শুধু আটশোর উপরে আটশোর উপরে ছাত্র জনতা তাদের অন্ধত্ব বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে। সেই কারণে আমরা মনে করি এই রায়কে আমরা যথার্থ মনে করছি এবং এই রায়কে পুঁজি করে আওয়ামী লীগকে বাংলাদেশ তথা কসবার কোথাও তাদেরকে কোনো রকম নাশকতা জড়িত হতে আমরা দেব না।
এবং হামলা সহ সারা বাংলাদেশে ফ্যাসিস্ট খুনি হাসিনা যে পরিমাণ অন্যায়, অত্যাচার, অপরাধ করেছেন, আজকে যে জুলাই গণহত্যা হয়েছে, অসংখ্য মামলার একটি মামলার রায় ঘোষণা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে, স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে। এখানে শেখ হাসিনা সহ তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, পুলিশের আইজিপি মামুনুল হক সহ অনেকের নামে একটি মামলার রায় আজকে ঘোষণা হয়েছে। এই উপলক্ষে উৎফুল্ল জনতা আজকে কসবাতে মিষ্টি বিতরণ এবং গণজমায়েত হয়েছে। আজকে যাতে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ কিংবা তার অঙ্গ সহযোগী সংগঠন কোনো ধরনের বিশৃঙ্খলা, জনমনে বিভ্রান্তি, ভীতি সৃষ্টি করতে না পারে, সেই জন্য কসবা উপজেলা ছাত্রদল, যুবদল শক্ত অবস্থানে আছে এবং কসবার প্রত্যেকটা অলিগলিতে অবস্থান করছে। তারা যেখানেই কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে, আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করবে, প্রশাসনের পাশাপাশি আমরা জনতাকে নিয়ে ওই পাঁচই আগস্ট তাদেরকে যেভাবে দেশ থেকে বিতাড়িত করেছি, তাদেরকে ধরে আমরা আইনের কাছে সুপর্দ করব।
এই প্রতিশ্রুতি নিয়ে আমরা এখন মাঠে আছি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা মাঠে থাকবো।
আছেন মানবতার অপরাধী, গণহত্যার আসামি। এই বাংলাদেশের স্বৈরাচারী সরকার যে পাঁচই জানুয়ারি ভারতে পলায়ন করেছে, তার হাজারো অপরাধের মধ্যে আজকে একটি মামলার সর্বোচ্চ রায় হয়েছে। তাই কসবা উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল অনেক আনন্দের সাথে আজকে প্রশাসনের পাশাপাশি যেন নিষিদ্ধ সংগঠন কোনো জায়গায় তাদের কোনো কার্যক্রম বাস্তবায়ন না করতে পারে, প্রশাসনের পাশাপাশি কসবা উপজেলা বিএনপি সর্বোচ্চ সহযোগিতায় এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে আজকে কসবা উপজেলার বিভিন্ন পয়েন্টে বিএনপি, যুবদল, ছাত্রদল বিভিন্ন খণ্ডে খণ্ডে কসবা উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে নিষিদ্ধ সংগঠনকে মোকাবেলা করার জন্য এবং তাদের বিভিন্ন যে বিভিন্ন পরিকল্পনা আছে সবকিছু নস্যাৎ করার জন্য কসবা উপজেলা বিএনপি সর্বোচ্চ ভূমিকা রাখছে। এই কসবা উপজেলা বিএনপি বিভিন্ন পয়েন্টের মধ্যে আজকের এই কদমতলী বিএনপির একটি খণ্ড আমরা এখানে উপস্থিত হয়েছি।